গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো টিনা ব্লগস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ আলু দিয়ে তরকারি। তো তোমরা দেখতে থাকো। প্রথমে এই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আলু ভাজবো। আলুটাকেও আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটাকে ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিলাম, যেহেতু নাহলে পাঙ্গাস মাছটা ছেটে বেশি, ওই জন্য ছিটকাবেটা কম। তো এবার আমি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। তো এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার সেই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে আমি সামান্য একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট আর টমেটো একসাথে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি সব রকম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষাবো। আর বন্ধুরা এভাবে একবার রান্না করে দেখবে, ভালো লাগবে। আমি তো হাউস ওয়াইফ, আমার ভিডিও করা তেমন কিছু নেই, তো প্রত্যেক দিনের রান্না থেকে একটা করে রান্না শেয়ার করি। তো তোমাদের কেমন লাগছে? যারা নতুন দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে যেও আর সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তারপর আমি আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। খুব একটা বেশি জল দেব না, যেহেতু এটা বেশি ঝোল তরকারি করব না, সামান্যই আমি জল দেব। তো এবার এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ফুটানো আমার হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তা আমার রান্নাটা হয়ে গেছে। তো যাদের ভালো লাগলো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.